ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। গাছ গাছালির দেউড়িতে শেষ বিচারের আশায়। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। চোখের জলই পাও নাকি হায়, হায় জীবনের বেচা কেনার পেশায় শুনবো বলে বসে আছি। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। কি যে আমার পাওনা দেনা, তুমি ছাড়া কেউ জানে না। কি যে তোমার পাওনা দেনা, তুমি ছাড়া কেউ জানে না। অপর জনে তা মানে না, জিগরি নিয়ে শাসায় শেষ বিচারের আশায়। হায় জীবনের বেচা কেনার পেশায় শুনবো বলে বসে আছি। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। খেয়া ঘাটের পারে পারে মাসুল দিয়ে বারে বারে, খেয়া ঘাটের পারে পারে মাসুল দিয়ে বারে বারে শেষ খেয়ারি ধারে এবার এলেম দেউলে দশায়। না থাকিলে পাওনা বলো অকুলে কুল ভাষায়, অথই পাখার সর্বনাশায় শেষ বিচারের আশায়। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। ধন্যবাদ।